সময়টা বেশ খারাপ যাচ্ছে ম্যানচেস্টার সিটির জন্য। শেষ বারো ম্যাচের মধ্যে নয় পরাজয়, জয় কিংবা বাকি দুটি ড্র। ব্যক্তিগতভাবে এমন বাজে অবস্থা কখনো পড়তে হয়নি ম্যানচেস্টার সিটির পেপ গার্দিওলাকে। বর্তমানে তার দল আছে লিগের টেবিলের ষষ্ঠ স্থানে। আপাতত ঠিক কোনো পরিকল্পনা দলকে সাফল্য এনে দিতে পারছেন না সময়ের সেরা এই কোচ। এমন দুঃসময়ে পেপ গার্দিওলা বিকল্প হিসেবে খুঁজে নিয়েছেন নিজের পুরাতন অস্ত্রকে, যাকে বিশ্বসেরা হয়ে উঠতে গার্দিওলা সাহায্য করেছিলেন সবচেয়ে বেশি। সেই লিওনেল মেসিকে আবারও নিজের দল পেতে চাইছেন স্প্যানিশ এই কোচ। পেপ গার্দিওলার বিশ্বাস, সর্বকালের অন্যতম সেরা তারকা লিওনেল মেসি পারেন সিটিজেনদের চলমান সমস্যা থেকে বের করতে। ইতালিয়ান গণমাধ্যম টুইটার স্পোর্টে এক সংবাদ এমনটাই দাবি করেছেন। আর সেটা সামাজিক যোগাযোগ মাধ্যমে এক্সের বেশ সাড়া ফেলেছেন বিগত কয়েকদিনে। গণমাধ্যমের দাবি অনুযায়ী ছয় মাসের জন্য লিওনেল মেসিকে ধারে ইংল্যান্ডে নিয়ে আসতে চান পেপ গার্দিওলা। আর প্রস্তাবটি এরই মাঝে চলে গিয়েছে মেসির বর্তমান ক্লাব ইন্টার মায়ামির কাছে। সেখানকার মালিক ডেভিড বেকহাম আবারও এই চুক্তির সমস্তটাই ছেড়ে দিয়েছেন মেসির হাতেই। লিওনেল মেসির হাতে এই মুহূর্তে অখণ্ড অবসর। মার্কিন যুক্তরাষ্ট্রে মেজর লিগ সকার শুরু হয় ফেব্রুয়ারি থেকে। ছয় মাসের জন্য ধারে মেসিকে আনা হলে অন্তত দুই মাসের বিঘ্ন সিটিতে সার্ভিস দিতে পারবেন মেসি। কিন্তু এসবে এখন এখন পর্যন্ত গুঞ্জনই রয়েছে। এখন পর্যন্ত কোনো পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে কোনো ঘোষণা হাজির হয়নি। উল্লেখ্য, পেপ গার্দিওলা এবং লিওনেল মেসির যুগলবন্দি এর আগেও চার বছরের জন্য ছিল। এমনকি মেসি সবথেকে বেশি খেলেছেন এই স্প্যানিশ কোচের অধীনে। দুইশো উনিশ ম্যাচ খেলে করেছেন দুইশো এগারো গোল, করিয়েছেন বিরানব্বই গোল। আধুনিক ফুটবলের জনপ্রিয় ধারণ ফসল নাইট এর শুরুটা হয়েছিল মেসি গার্দিওলা যুগলবন্দিতে। তাদের এই জুটি বার্সা পেয়েছে তিন লা লিগার দুই চ্যাম্পিয়ন লিগ শিরোপা, ছিল এক ট্রেবল এবং এক হেক্সা জয়ের মৌসুম। মেসি কেরিয়ার টানা চার ব্যালন ডি'অর শিরোপা পেয়েছিলেন এই গার্দিওলার অধীনে। নিজেকে ফুটবলের মহাতারকা করে তোলার শিক্ষাটাও গার্দিওলার সময়ে চেয়ে আর্জেন্টিনার এই সুপারস্টার। যদিও এরপর আর কখনো একসঙ্গে হতে পারেনি দুজনেই। মেসি অবশ্য নিজের এরপর সর্বকালের সেরা কাতারে তুলেছেন। দুই হাজার বাইশ সালে বিশ্বকাপ জেতার পরে মৌসুমে ইউরোপিয়ান ফুটবলকে বিদায় জানিয়ে চলে যান মার্কিন মুল্লুকে। এর আগে বেশ কয়েকবার শোনা গিয়েছিল লিওনেল মেসি এবং ম্যানচেস্টার সিটির গুঞ্জন। বিশেষ করে প্যারিস সেন্ট জার্মেইর বদলে মেসি সিটি যাবে এমন গুঞ্জন শোনা গিয়েছে বেশ কয়েকবার। তবে এর কোনোটাই সেসব আলোচনার মুখ দেখেনি। নিজের দুদিনের প্রিয় শিষ্যকে তিনি পেতে চাইবেন এমনটাই ঠিক অতরঞ্জিত নয়। শেষ পর্যন্ত গুঞ্জন ছাপিয়ে মেসি ম্যানচেস্টার সিটিতে যাবেন কিনা সেটা সময় সবচেয়ে ভালো জানেন।